ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রাস্তায় রাস্তায় উঠছে ফিলিস্তিনের পতাকা। জনগণ পতাকা হাতে রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানাচ্ছে। এমনকি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বর্তমানে ওয়াকফ বিলের বিরোধিতা করা হচ্ছে, সেই বিরোধী সভায় ফিলিস্তিনের পতাকা নিয়ে জনগণ রাস্তায় নেমেছে। আমরা প্রত্যেকেই জানি প্যালেস্তাইনে কি হচ্ছে, গাজাতে কি হচ্ছে, নিন্দাজনক, সেগুলো দেখে খারাপ লাগে, ঠিক আছে, মানবিকতার দিক থেকে খারাপ লাগে, কিন্তু অনেকেই মনে করে ভারতবর্ষে ফিলিস্তিনের বিপক্ষে, কিন্তু দৃশ্য পুরোপুরি উল্টো। জায়গায় জায়গায় আমরা একই দৃশ্য দেখছি যেখানে ফিলিস্তিনের পতাকা উড়ছে। এমনকি কলকাতার রাজপথে ভারতীয় কমিউনিস্ট পার্টি, বাম সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা, সিপিআইএমের নেতাকর্মী, তারা কিন্তু রাজপথে নেমেছে ফ্রি প্যালেস্তাইনের ব্যানার নিয়ে, ফিলিস্তিনের পতাকা হাতে, এমনকি মার্কিন দূতাবাস ঘেরাও করেছে। বাম সংগঠনের মতে গাজা উপত্যকায় যে ঘটনাগুলো হচ্ছে তার পেছনে মদত আছে মার্কিন সরকারের, সেই জন্য তারা মার্কিন দূতাবাস ঘেরাও করেছে। আপনারা এই ভিডিও দেখেছেন অনেকেই, আরও একবার দেখেন আমাদের ভারতবর্ষের কমিউনিস্ট পার্টির নেতারা কি মনে করে প্যালেস্তাইন নিয়ে। তারপরে অল্প কথা বলে আমি ভিডিও শেষ করব।
এক নতুন এক পর্যায়ের মধ্যে প্রায় প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি যে মানে খবরে আমরা জানতে পারছি মোটামুটি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে প্রায় আরেকটা হিরোশিমার মতো অবস্থা গাজা ভূখণ্ডে তৈরি করা হয়েছে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে যে সভ্য হিসেবে, আধুনিক হিসেবে যারা নিজেদেরকে চিহ্নিত করছে, যে একটা শহরের পর শহর এভাবে ধ্বংস করে দেওয়ার যে উদ্যোগ, সেই উদ্যোগকে সরাসরিভাবে মার্কিনী যে শাসকরা তারা একে মদত করছে। আপনারা দেখছেন যে যখন এই নরসংহার চলছে তখন নেতানিয়াহু, মার্কিন ইসরায়েলের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তাকে আমেরিকায় আমন্ত্রণ জানানো হয়েছে এবং সরাসরিভাবে নেতানিয়াহু গাজা এবং প্যালেস্টাইনের ওপর যে হামলা, সেই হামলাকে যে চালানো হবে সেটা পরিষ্কার বলে দিয়েছে এবং সেই ভূখণ্ডকেই ধ্বংস করার যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি।
তো বন্ধুগণ, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের চোখে আসছে ফিলিস্তিনের পতাকা উড়ছে এবং সবাই ফিলিস্তিনের পক্ষে আছে, প্রতিবাদ জানাচ্ছে যে ঘটনাগুলো হচ্ছে। তার সঙ্গে এতটুকু বলতে চাই, শুধু জনগণ না, রাজনৈতিক দলও আছে। রাজনৈতিক দলও কিন্তু কলকাতার রাজপথে নেমে প্রতিবাদ জানাচ্ছে।